খালেক শরীয়তপুরি, মা বোনেরা কান খাড়া করে শোনো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাজান রে, আমার আল্লাহ রব্বুল আলামিন যেদিন বিচারের মাঠ কায়েম করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহু আকবার। এ ভাইয়া, আজ থেকে 1500 বছর আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি গোটা মানুষদেরকে জানায় দেন আমি আল্লাহ কি সব বিচারকের চাইতে শ্রেষ্ঠ বিচারক না? ভাই গো, আমার আল্লাহ যেদিন বিচারের মাঠ কায়েম করবে, ওই মাঠে আমার আল্লাহ বিচার করবেন, কারো প্রতি জুলুম করবেন না। আমার আল্লাহ রব্বুল আলামিন বিচার করবে। ভাইয়া, নারীরা যদি জান্নাতে যায় আর যদি পুরুষরা জান্নাতে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ভাই গো, ওই জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। ভাইয়া, আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, নবী গো, ওই জান্নাতের ভিতরে আপনি ঘোষণা দেন, বান্দা যা চাইবে তাই পাবে, বান্দা ওই জান্নাত থেকে বের হইতে মন চাইবে না। ভাইয়া, কোরআনে কারিমের mahfil হলো জান্নাতের বাগিচা, এখান থেকে মানুষের ভালো না লাগলে বের হয়ে যাওয়ার আকাঙ্ক্ষা যায়। মসজিদের ভিতরে নামাজ হয়ে গেলে মসজিদ থেকে বেরিয়ে যেতে মন চায়, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী গো, আপনি গোটা পৃথিবীর মানুষদেরকে জানায় দেন, বান্দা যখন জান্নাতে যাবে ওই জান্নাত থেকে একবার মন চাইবে না বের হয়ে যায়। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। ভাইয়া, শুধু এখানে শেষ নয়, ওই জান্নাতের ভিতরে আমার আল্লাহ কুরমা পড়ুয়া যা দেন কেন, যা দেবে বান্দা যা ইচ্ছা তাই ভক্ষণ করতে পারবে। ভাই গো, কুল বড়ই দিবে, যার মধ্যে কোনো বিচি থাকবে না, কাদি ভরা খেজুর দিবে, যার মধ্যে কোনো বিচি থাকবে না। ভাই গো, মেওয়া ফল দিবে, যার মধ্যে কোনো বিচি থাকবে না। এ বাজান বোনেরা গো, তোমরা শোনো, এই জান্নাতের এতগুলো নিয়ামত পাবার পরে জান্নাতি যুবকরা চিন্তা করবে, হাই রে হাই, এই জান্নাতে আমি এসেছি, যে আল্লাহকে দেখার জন্য, যে আল্লাহকে সিজদা দিতাম, যে আল্লাহকে দেখে সিজদা দিয়ে এই জান্নাতে আসলাম, যে আল্লাহর জন্য সুন্দর করে অজু করলাম, ঠান্ডার সময় অজু করলাম, হাই রে হাই, এই জান্নাতের নিয়ামত দরকার নাই। আল্লাহ তুমি কোথায়, তুমি আমার একটু দেখা দাও। বান্দাগুলো দৌড়াইয়া দৌড়াইয়া আল্লাহকে দেখার জন্য তালাশ করবে। ভাইজান, মানুষ যেন পুরুষ যারা হাদিস শরীফের ভিতরে এসেছে তারা আল্লাহকে দেখার জন্য পাগল পাড়া দৌড়াবে। কিন্তু বোনেরা গো, তোমরা যদি পর্দার বিধানটা মানতে পারো, আমার নবী বিশ্ব নবী 1500 বছর আগে বলেছে পুরুষ আল্লাহকে দেখার জন্য পাগল পাড়া হয়ে দৌড়াবে, কিন্তু আমার আল্লাহ বিশ্ব নবীর বর্ণনা অনুযায়ী বিশ্ব নবী বলেন, ওই যে নারী দুনিয়ার বাজারে পর্দায় থাকবে, ও মা, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই নারীকে দেখার জন্য দৌড়ায় দৌড়ায় জান্নাতে আসবে। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। এত বড় মর্যাদা মা বোনদেরকে দেওয়া হয়েছে। ও মা, তোমাদের এত মর্যাদা দেওয়া হয়েছে, এত মর্যাদা। ভাইয়া, মসজিদ নববীর ভিতরে সাহাবীদেরকে নিয়ে নবী বসে আছেন। ভাই গো, এমন সময় একটা খুনখুনি বৃদ্ধা বুড়ি মা লাঠি ভর করে করে আসতেছেন। হঠাৎ করে দেখা গেল বিশ্ব নবী দৌড়ায় দৌড়ায় বৃদ্ধা বুড়িমার কাছে চলে গেলেন। বাইরে বিশ্ব নবীর গায়ের মধ্যে একটা চাদর ছিল, এই চাদরখানা নবীজি গা থেকে খুলে ফেললেন। ভাই গো, বিশ্ব নবী বুড়িমার পায়ের নিচে বিছায় দিলেন বালিকোনার ভিতরে আর বললেন, মা, আপনি আমার এই চাদরের উপরে বসে পড়ুন। মা গো, আপনি আমার এই চাদরের উপরে বসে পড়ুন। সাহাবীরা বলে, হাই হাই রে হাই, সোনার নবী যেই নবীর গায়ে পায়ের ধুলাগুলো, হাই রে এত মর্যাদা, যে নবীর গায়ের ঘামগুলো এত মর্যাদা। ভাই গো, এই নবীর গায়ের চাদর সাহাবীরা মাথায় পরে জড়ায়, মাথায় করে নেয়, বুকে লাগায়, মুখে চুমা দেয়। এই চাদর একজন বৃদ্ধা বুড়িমার পায়ের নিচে ফালায় দিল, কারণ বুঝলাম না। বৃদ্ধা বুড়িমা মহিলাটি বসে পড়লেন, নবীজি কিছুক্ষণ কথা বললেন, এরপরে বৃদ্ধা বুড়িমাটি চলে গেল। কি দাম মায়ের কথা বলছি। আমার নবী যখন সাহাবায়ে কেরামদের তাশরীফ আনলেন, সাহাবীদের মাঝে ফিরে আসলেন, আমার নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা বসো। সাহাবীরা বসে পড়লেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বুঝলাম না গো নবী, কে যেন একটা বৃদ্ধা মহিলা আসলো, আপনার গায়ের চাদর আপনি বিশ্ব নবী তার পায়ের নিচে ফেলায় দিলেন কে? আমার নবীর চোখের কোণা দিয়ে পানি বেরিয়ে আসলো। ডাক দি বললেন, সাহাবীরা তোমরা জানো না, এই মহিলাটি সাধারণ মানুষ না। আমি আমার মায়ের দুধ জীবনে কোনোদিন কিসমতে তেমন মেলে নাই, যার কোলে কাকালে করে আর যার দুধ খেয়ে আমি বড় হয়েছি, উনি হলেন আমার মা, দুধ মা হালিমা তু সাদিয়া। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। ভাইজান, মায়ের পায়ের নিচে আমার নবী কি সুন্দর করে তার চাদর বিছায় দিয়েছেন। এই বন্দের এই মাদের দাম আছে না নাই? শুধু তাই না, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তোমাদের মতো বোনদের পেট থেকে এসেছে, ইমাম আবু হানিফা তোমাদের মতো মাদের পেট থেকে এসেছে, ইমাম কুতুবী রহমাতুল্লাহ আলাইহি তোমাদের মায়ের পেট থেকে এসেছে, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তোমাদের মায়ের পেট থেকে এসেছে। মা গো মা, দাউদ নবী তোমাদের মতো মা নারী জাতির পেট থেকে এসেছে। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, যার তুলনা দুনিয়াতে হয় না, এই নবী তোমাদের মতো একজন মহিলার পেট।